আজকে আমার খুব ভালো লাগছে যে আমি আমার আরেকটা পরিবারকে সাথে নিয়ে আজকে সিনেমাটা দেখেছি এবং আমার এই পরিবারও সিনেমা দেখে মানে খুবই উচ্ছ্বসিত খুব আনন্দিত আপনারা দেখেছেন যে রিমার্ক কার্লেনের পক্ষ থেকেই আজকের এই শো দুটোর আয়োজন করা হয়েছিল সো আমার এই পরিবার এই রিভার খার্ডেন আমার যে নতুন পরিবার শুরু হয়েছে তারা যে খুব আনন্দিত সিনেমা দেখে এটা আমার কাছে খুব ভালো লাগছে ব্যাপারটা হয়েছে যে এটা তো এরা মেনলি তো কর্পোরেটের মানুষ এরা হচ্ছে এই সেক্টরের না সিনেমা সেক্টরের না বিজনেসম্যান কর্পোরেট সেক্টরের লোক কিন্তু এরা যে আজকে এত প্রাউডলি দেখেছে খুব গর্ব করে বলছে যে সিনেমা দেখে যে সত্যি আমাদের দেশের সিনেমা যে এত দূরে গিয়েছে ত ভালো করেছে সিনেমা এবং দেখেছেন যে চেয়ারম্যান স্যার আমাদের রিমার্কেটিং চেয়ারম্যান চেয়ারম্যান স্যার ম্যাডাম আরও যারা আছে অন্যান্য ডিরেক্টররা সবাই এসে কিন্তু খুব মানে আনন্দের সাথে জড়িয়ে ধরছে খুব চমৎকার সিনেমা সত্যি খুব চমৎকার সিনেমা আমরা চেষ্টা করেছি রাফি খুব চমৎকার বানিয়েছে সিনেমাটা প্রত্যেকটা শিল্পী তার জায়গা থেকে এত ভালো কাজ করেছে আমার কাছে খুব ভালো লাগছে একটা একটা বিষয়ে একটা বিষয় একটা নিউজ দেখে আমার খুব আনন্দ লাগছে গতকাল থেকেই সেটা হচ্ছে যে আপনারা সবাই জানেন যে তুফান কিন্তু শুধু যে দেশে ঝড় তুলেছে ব্যাপারটা তা নয় তুফান ঝড় কিন্তু পৃথিবীর যেই যেই জায়গায় গেছে তুফান আসলে এইরকমভাবে অ্যাডভান্স টিকিট বুক হওয়ার এটা নজির আর বিগত দিনে দেখা গেছে কি না আমার ঠিক জানা নেই আমার আমি যতটুকু জানি যে অস্ট্রেলিয়া বা আমেরিকা বা অন্যান্য বিভিন্ন জায়গায় যেই সমস্ত জায়গায় তুফান গেছে ইউরোপের অনেক জায়গায় মিডল ইস্ট এটা বহির্বিশ্বেও কিন্তু তুফান তুফান তুলেছে সো এটা খুবই আনন্দের ব্যাপার যে যেই স্বপ্নটা আমরা সময় দেখে আসছি যে একদিন আমাদের সিনেমা ওয়ার্ল্ড ওয়াইড চলবে এবং অফিসিয়াল রিলিজ আসলে একটা বড় জায়গায় আমরা যাব আমাদের সিনেমাকে নিয়ে তো সেই যাত্রাটা খুব চমৎকারভাবে শুরু হয়েছে এবং দেশে আসলে একটা ভালো সিনেমা শুধু যে দেশের মানুষকে আনন্দ দেয় তা কিন্তু নয় এখন আসলে সিনেমার ভাষা কোনো ম্যাটার করে না আমরা যদি দেখে থাকি কোরিয়ান বা অন্যান্য দেশের ফিল্ম এখন ভাষা কোনো ম্যাটার করে না একটা ভালো সিনেমা পুরো পৃথিবীর মানুষকে আনন্দ দেয় পুরো পৃথিবীর মানুষকে আনন্দিত অবশ্যই স্বপ্ন যে পুরোপুরি এখন পূরণ হয়েছে আমি সেটা বলবো না বাট আমি আমার যেটা মনে হয় যে স্বপ্নের পথ ধরে অনেক দূর এগিয়েছি আমরা সেই স্বপ্নের পথে অনেক দূর এগিয়েছি এই সাফল্য আসলে বাংলাদেশের মানুষের সাফল্য আজকে একটা সিনেমা বা আমাদের সিনেমা যদি ওয়ার্ল্ড ওয়াইড একটা চমৎকার জায়গায় গিয়ে পৌঁছায় এই সাফল্য আসলে আমরা যারা সিনেমার সাথে যুক্ত শুধু তাদেরই নয় এই সাফল্য আপনার আমার বাংলার সমস্ত মানুষ দেখেন মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু বরাবরই কিন্তু খুব তারা খুব সংস্কৃতি মোনা ন্যাশনাল অ্যাওয়ার্ডের এমন কোনো অনুষ্ঠান থাকে না যে তিনি আসেন না এবং দীর্ঘ সময় তিনি বসে থাকেন সবার সাথে কুশল বিনিময় করেন মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু সবসময় দেখা গেছে যে শিল্পীদের এত আপন করে নেয় সমস্ত শিল্পীদের এত স্নেহ করে এত ভালোবাসা দেয় তো মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আসলে অনেক কৃতজ্ঞ তার দেশের সিনেমা এগিয়ে যাচ্ছে এটা আসলে মাননীয় প্রধানমন্ত্রী যখন গর্ব করে বলে তখন গিয়ে মনে হচ্ছে যে না সত্যি হয়তো আমরা আমাদের যে চেষ্টাটা আমরা করে যাচ্ছি সে চেষ্টার পথে সেই সফরের পথে আসলে অনেক দূরে গিয়েছে ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রীকে এবং আমি চাইব যে যদি ওনার সময় হয় কোনো একটা স্পেশাল স্ক্রিনিং স্ক্রিনিং যদি হয় মাননীয় প্রধানমন্ত্রী যদি সেটা দেখেন অবশ্যই সেটা আমাদের জন্য আরও অনেক অনেক আনন্দের হবে দায়বদ্ধতা দায়বদ্ধতা আসলে একটা থেকে একটা দায়িত্বের জায়গা থেকেই তো কাজ করে যাচ্ছে আপনারা পুরো তুফান টিম যে কষ্ট করে কাজ করেছে এই যে গরমের মধ্যে আপনারা তখন দেখেছেন ফর্টি সিক্স ফর্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস ছিল এই বছর অনেক গরম পড়েছে এই গরমের মধ্যেও গোটা টিম আমি যে কাজ করেছি অসহ্য গরমের মধ্যেও মানুষ হাসি মুখে এত চমৎকার একটা কাজ করেছে সবার মধ্যে যে একটা স্পিড ছিল যে না আমাদের গরম হোক যেটাই হোক আমাদের খুব ভালো কাজ করতে হবে আসলে সবাই আমরা চেষ্টা করে যাচ্ছি রাফি চেষ্টা করছে শাকিল ভাইরা চেষ্টা করছেন চরকি আলফাই এস সবাই আসলে সব ভালো ভালো জায়গা থেকেই কিন্তু চেষ্টা করছে সবাই ভালো ভালো